শোনো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকে আসি আজ অসহায় গরিব গৃহস্থ মেয়ে। তো আমরা আসি আপনার সাথে কথা বলার জন্য অসহায়। তো সে আপনার কি সমস্যা তার সাথে পরিচিত দেবো। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বোন কেমন আছেন?
আছি তো ভাইয়া অনেক কষ্টের ভিতরে।
তো আপনার নাম কেমন?
আমার নাম কি নাম?
বোন আপনার নাম কি বলছিলেন?
আমার নাম নূপুর।
নূপুর আপা। আপনাদের দেশের কোথায়?
আমার দেশের বাড়ি ফ্যামিলিতে আছে, মনে করো বাবা আছে, নিজের মা মারা গেছে, সৎ মা আছে ভাই, নিজের আপন বলতে কোনো
হুম, সৎ মা আছে না? আচ্ছা, আপনার মা মারা কত বছর আগে?
মরে গেছে ছোটবেলায়।
ছোটোবেলা মারা গেছে।
ছোটবেলায় মরে যাওয়া না, আরেকটা বাবা বিয়ে করছে।
পরে আপনার বিয়ে, বাবা বিয়ে করছে না? বাবা আছে?
বাবা আছে, বুড়া মানুষ, অসুস্থ, লড়তে সরতে পারে না।
অসুস্থ। তো মা আপনার সাথে খারাপ ভালো আচরণ করে?
আছে সৎ মা আছে, অনত অত্যাচার করে, কষ্ট জ্বালা দেয়,
ভাত খাওয়া দিচ্ছে না?
ভাত কাপড় দিতে চায় না, মনে করো খোঁজ খবর রাখতে দেয় না, এরকম জ্বালা যন্ত্রণা করে, কষ্ট পাই আইছি।
হুম, আচ্ছা আচ্ছা
দুঃখ আমি আপন করে নেবো।
আচ্ছা আচ্ছা। তো আপনার বয়স কত বলছিলেন?
উনিশ বছর।
উনিশ বছর। তো আপনার আর বেশি দিয়েছে? বিয়ে হয়েছে?
না না, বিয়া শাদী হয়নি।
বিয়ে হয় না।
না,
তো আপনার কীরকম ছেলে চান আপনি?
আমি সেইটা চাই যে আমার কষ্ট দুঃখ বুঝতে পারবে, আপন করে নিতে পারবে। সে বিবাহতা হইলেও তার বউ মরা গেলে এরকম ধরো একটা প্রবাসী হোক, বাংলাদেশি হোক, এরকম একটা মানুষ পাইলেই আমার হইব ভাই, যাতে আমি কষ্ট থেকে মুক্তি পাই।
ভালোবাসবে? হুম হুম, বিয়ে করবেন না, মুক্তি পান। আচ্ছা আচ্ছা। তো আপনি কি আপা?
কিন্তু খারাপ উদ্দেশ্য লেগে কেউ ফোন দেবে না, যাতে
আচ্ছা আচ্ছা।
এইটা চাই না রে ভাই।
তো যদি কোনো প্রবাস ভাই বা দেশি যারা আছে যদি ফোন টোন দেয় বা কথা বলতে চায়, আপনার কথা বলবেন ঠিক মতন?
হ্যাঁ, কথা বলবো মোবাইলের মাধ্যমে।
হুম
মনে করো আমার তো টাচ মোবাইল নাই, ডিসপ্লে গেছে গা, মনে করো টাকার জন্য মোবাইল ঠিক করতে পারতেছি না।
হুম
এখন আমার অডিও মোবাইল আছে, মনে করো বাবার সিম দিয়া করছি, যদি সে কথাবার্তা বলে এই মোবাইলেই বলতে পারবো।
হুম হুম
আর যদি কোনো ভাই সহযোগিতা করে মোবাইল ঠিক করার জন্য, ঠিক করে আইনে তার লগে কথা বলতে পারবো।
হুম। এই যে আপনি বলছিলেন ভাই আমি সৎমায় থাকি, বা আপনার বাবা এখনও অসুস্থ বা কাজ কাম করতে পারে না, আপনি যা কাজ কাম করেন তো আপনার মা টাকা নিয়ে দেখা, তো কেন নেয়?
ও বাবা অসুস্থ রে ভাই, লড়াচড়া করতে পারে না কাজ। হ্যাঁ,
বা আপনি কি টাকা পয়সা কিছু সেভ করতে পারেন না?
কেন এখন মনে করো নিজের মা না থাকলে তো মনে করো কোনো জিনিসের মূল্য থাকে না।
না না না,
এখন মা বাবা মইরা গেলে মা হয়ে বাবা হয়ে যায় তাহলে এখন হ্যাঁ বলেই বলে কি করবো।
তা হয়ে যায়, ঠিক, তা হয়ে যায়। হুম, আচ্ছা আচ্ছা। তো আপনার কি নাম্বার আছে আমার নাম্বার?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি নাম্বার বলে দিচ্ছি, আপনার নাম্বার ঠিক আছে তো?
হ্যাঁ এইটাই ভাই।
আচ্ছা, ফোন দিলে আপনি ধরবেন।
হ্যাঁ, ফোন দিলে ধর্ম কথা বলমু, কিন্তু খারাপ উদ্দেশ্য লেগে কেউ ফোন দিও না।
আচ্ছা আচ্ছা, আমার রাখবো বলছি আপা। তো আপনার আর কিছু বলা আছে লাস্ট মুহূর্ত?
না, এইটুকুই কথা, যাতে খারাপ উদ্দেশ্য লেগে কেউ ফোন দেয় না ভাই।
আচ্ছা ঠিক আছে বোন, আচ্ছা ভালো সুস্থ থাকবেন। আমি আজকে বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম, ভালো থেকো।
দর্শক, কেউ খারাপ মতো কোনো খারাপ ভাষা বলো না, ভাবি সবই আছে। যদি আপনার কেউ ভালোবেসে থাকে বিয়ে করছেন, তো স্ক্রিন নাম্বার থাকবো, আপনারা আপনার যোগাযোগ করবেন।
কেউ ভালোবাসে ডাকলে তার সাড়া দেবো।
আচ্ছা ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।